100টা ঘর বাঁধাচ্ছে, এই বাঁধের 100 ফুট যদি মেরামত করে দেয়, 200-400 লোক অপেক্ষা করতেছে স্বাক্ষর করার জন্য।
ত্রাণ তো আমাদের সঠিক সমাধান নয়।
নো ম্যানস ল্যান্ডের বাহিরে এটা নির্মাণ করা হবে।
রাতের অন্ধকারে তারা কেটে দিয়েছিল। সেই বাঁধের সামনে আরেকটা বাঁধ নির্মাণের জন্য তথা 1977 ইংরেজিতে যে বাঁধটা নির্মিত হয়েছিল, যেটা স্থানে স্থানে ভেঙে গেছে, সেই বাঁধটা এলাকাবাসীর করুণ আহ্বান, করুণ আর্তির পরিপ্রেক্ষিতে যে তারা আমরা বাঁধটা চাই। Alhaj Shamsul Hoque Foundation এসেছিল কিছু খাবার সহযোগিতা দিতে। এলাকাবাসী বলেছেন আপনারা খাবার সহযোগিতার জন্য ধন্যবাদ, কিন্তু আমাদের বাঁধটা একটু করে দেন। আমরা 3 দিনের আলটিমেটাম দিয়েছিলাম, যেহেতু বাঁধটা আমাদের কাজ না, পানি উন্নয়ন বোর্ডের কাজ, কিন্তু আমরা এই পর্যন্ত পানি উন্নয়ন বোর্ডের দৃশ্যমান কোনো কাজ পাই নাই। সেজন্য আজকে এলাকাবাসী সবাই মিলে আমরা বসেছি এবং যেহেতু পানি সম্পদ মন্ত্রী একটা কথা বলেছেন যে এলাকা এলাকায় যাতে গণশুনানি করা হয়, এলাকাবাসী যেভাবে বলবে ওনারা সেইভাবে করবে। এলাকাবাসী যদি বাঁধ চায় তাহলে বাঁধ হবে। আজকে আমার হাতে যে কাগজগুলো দেখতেছেন সবগুলো গণশুনানি, গণশুনানি স্বাক্ষর। আজকে আমরা এলাকার মুরব্বী, চেয়ারম্যান, অর্থাৎ যারা যারা দায়িত্বশীল ছিলেন প্রত্যেকের উপস্থিতিতে আমরা গণশুনানি করেছি। প্রায় 250-300-র উপর স্বাক্ষর এখানে আছে, আরও 200-400 লোক অপেক্ষা করতেছে স্বাক্ষর করার জন্য। তো আজকের এই গণশুনানির পরিপ্রেক্ষিতে সবার একটাই দাবি যে বাঁধটা সংস্কার। সেজন্য আজকে আমরা আমাদের সাথে 3 দিন আলটিমেটাম শেষ হওয়ার পরে এই বাঁধের কাজটা সরজমিনে মাপজোক করে এস্টিমেট বাজেট করার জন্য দুজন ইঞ্জিনিয়ারও আমরা নিয়েছি। ওনারা কিন্তু এলাকারই সন্তান, ওনাদেরকে আমরা এই পরিমাপ করার জন্য, বাজেট করার জন্য, এস্টিমেট করার জন্য যে একটা সম্মানী ফি দিতে হয় সেটা ওনাদের হাতে উঠিয়ে দিয়েছিলাম, কিন্তু ওনারা আন্তরিক ভালোবাসার ফলে ওনারা সেটা ফিরিয়ে দিয়েছেন। ওনারা বলছেন এটা আমাদের ফেনীর কাজ, এটা আমাদের নিজেদের কাজ, এটা আমরা কোনো ধরনের ফি ছাড়াই করবো ইনশাআল্লাহ। এই আমার পাশে সাবেক চেয়ারম্যান, স্থানীয় একাধিক দলের নেতৃবৃন্দ, জনপ্রতিনিধিরা আছেন, ওনাদেরকে মিলে, এলাকাবাসী সবাইকে মিলে একটা এই বাঁধ নির্মাণ করার জন্য একটা কমিটি আমরা ইতিমধ্যে করে দিয়েছি। কমিটিতে ইতিমধ্যে 3 থেকে 4 জন সদস্য এসে গিয়েছেন, বাকি সদস্যগুলো ওনারা আগামী 2-3 দিনের মধ্যে নিয়ে নেবেন। এই স্থানীয় কমিটিরাই এই বাঁধ নির্মাণ কাজটা ওনারা দেখবেন ইনশাআল্লাহ। আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের এই কর্মসূচিতে ইতিমধ্যে দেশ বিদেশ থেকে অনেকে একাত্মতা ঘোষণা করেছেন, কারণ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কাজ। 100টা ঘর বাঁধাচ্ছে, এই বাঁধের 100 ফুট যদি মেরামত করে দেয়, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ। তো আমরা যারা যারা একাত্মতা ঘোষণা করেছেন, সম্মতি জানিয়েছেন, প্রত্যেকের জন্য দোয়া, আমাদের জন্য দোয়া রাখবেন।
ইতিমধ্যে আমাদের কাছে ত্রাণ নিয়ে অনেকে এসেছে। আসলে ত্রাণ তো আমাদের সঠিক সমাধান নয়, এই বেড়িবাঁধটা নির্মাণ করাটাই আমাদের সঠিক সমাধান। এই জন্য Alhaj Shamsul Hoque Foundation যে সমাধানের পথ এগিয়ে যাচ্ছে, আমরা ওনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাই। আজকে আমাদের নাসির ভাইয়ের হাত দিয়ে সর্বপ্রথম সম্মান হিসেবে দিতে চাইছিল আমাদের ইঞ্জিনিয়ার ভাইয়েরা, চোখের পানি ফেলে আমাদের সমবেদনা জানাইছেন এবং বিনা শ্রমে, বিনা পারিশ্রমিকে ওনারা এই ফিজিবিলিটি যাচাই করবে এবং এটা প্ল্যান এস্টিমেট করবে। আমরা সেই অনুযায়ী কাজ করবো ইনশাল্লাহ। Alhaj Shamsul Hoque ফাউন্ডেশনকে আন্তরিক মোবারক জানাই এবং এই কাজের সাথে আন্তর্জাতিকভাবে দেশি বিদেশি সকল উদ্যোক্তা এবং সুধী শুভাকাঙ্ক্ষী এলাকার জন্য শুধু এই চারটি জেলার ক্ষতিগ্রস্ত সব মানুষগুলোকে এগিয়ে আগার আহ্বান রাখি।
যে বাঁধ এখন সংস্কারের জন্য পরিকল্পনা নেওয়া হয়েছে আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের পরিকল্পনায়, অর্থায়নে এবং আমাদের এলাকাবাসীর সহযোগিতায় বাঁধের সামনে বাঁধ নির্মাণ।
নো ম্যানস ল্যান্ডের বাহিরে এটা সংস্কার বা নির্মাণ করা হবে। আইন এবং বিধি অনুযায়ী এটা করা হবে ইনশাল্লাহ। যদি আমরা মিলেমিশে এলাকার স্বার্থে মানুষ হিসেবে মানুষ মানুষের জন্য হয়ে কাজ করতে পারি, তাহলে এই বাঁধটা ইনশাল্লাহ সংস্কার হবে এবং অতি দ্রুত আমাদের এই প্রকল্প বাস্তবায়ন হবে।